আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আবারও আসলাম। এই ওয়ার্ডরোবের এই যে ডিজাইন করতেছিলাম যে অল্প অল্প করে, এখন পুরা এটা আমি দেখাইতেছি আপনারে যে এতদিনে কি করলাম দেখি। এই হলো, এই যে হলো আপনাদের এই যে এক পাল্লা করা হয়েছে, এই যে দেখা, এটা কমপ্লিট হয়েছে না, মানে আপাতত ফিনিশিং শেষ। এগুলা ঘষবে, বার্নিশ করবে, তারপরে ফিটিং দেবো আমরা। ফিটিং দেওয়ার পরে আপনার পরে ফুল ভিডিও আবার আরেকটা দিব আমরা, কমপ্লিট করার পরে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন। এই চারটা ডয়ার এবং দুই সাইডে দুইটা পাল্লা পাল্লা করা হয়েছে পুরো দেখুন। হলো আজকে এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই। এই যে দেখেন দুই পাল্লার ওয়ার্ডরোব, এটা সাইডে দা গোলাই হবে। ওই যে গোলাই নকশা ডিজাইন করি নাই, এই যে গোলাইগুলা ডিজাইন করি নাই, এই গোলাইগুলা মনে করেন যে নকশা করতে হবে, যেগুলির ভিতরে ডিজাইন করতে হবে, ওগুলা পরবর্তী ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। আজকে সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখার জন্য, দেখ ধৈর্য সহকারে দেখে দেখছেন, দেখার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।